প্রতিবেশী দেশ ভারতের ফাঁদে বিএনপি। ভারতের স্লোগানের সাথে তাদের চিন্তা দর্শনের সাথে বিএনপির চিন্তা দর্শন স্লোগান মিলে যাচ্ছে।
হাজারো বাধা বিপত্তির পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন এত জনপ্রিয় রাজনৈতিক দল? স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত সবচেয়ে সমালোচনা আলোচনা যেই দলটিকে নিয়ে হয়েছে সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
দর্শক, একটা জিনিস খেয়াল করেছেন, বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোভাব কিন্তু যথেষ্ট পরিমাণ বদলে যাচ্ছে বা বদলে গেছে বলা যায়। ভারতের ব্যাপারে তাদের চাকরি বাকরি, তাদের বাণিজ্য নিয়ে যে ধরনের দৌড়ের উপরে রাখছে, বাংলাদেশ কিন্তু সেই দৌড়ের অনুভব করছে না।
জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং ভারতের সেনা প্রধান হ্যান্ডশেক করছেন, দিল্লিতে একসাথে একটি হোটেলে মিটিং করছেন, এমন একটি পোস্টার প্রচার করছে বিএনপির বিভিন্ন প্রচার দল।
জামায়াতের নায়েবে আমির জনাব আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আমেরিকায় একটা বক্তৃতা দিয়েছেন। বেশ আলোচনা সমালোচনা তর্ক বিতর্ক হয়েছে এটা নিয়ে। আমরা একটা অনুমান করতে পারছিলাম সেটা নিয়ে ভারত কি করবে। ইনফ্যাক্ট সেই ঘটনা শুরু হয়ে গেছে, সেটা নিয়ে কথা বলছি। আমরা একটু স্মরণ করে নেই, তার বক্তৃতায় তিনি বলছেন উনি প্রার্থনা করছেন ভারত যেন বাংলাদেশে ঢুকে পড়ে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল জামায়াত ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের উপর চাপ তৈরি করবে বা এরকম কিছু, তখন তিনি জবাব দিচ্ছেন। তাতে ৭১ সালে তার ভাষায় মিথ্যা অপবাদ বা কলঙ্ক নাকি তাদের উপরে দেওয়া হয়েছে, সেটা মুক্ত হবেন, তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবেন। যুদ্ধ পরিকল্পনা তিনি জানিয়েছেন ৫০ লাখ সোলজার।
হাজারো বাধা বিপত্তির পরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন এত জনপ্রিয় রাজনৈতিক দল? স্বাধীনতার পর থেকে আজ অবধি পর্যন্ত সবচেয়ে সমালোচনা আলোচনা যেই দলটিকে নিয়ে হয়েছে সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারপরেও কেন এই দেশের ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক, সুধী, কৃষক, শ্রমিক, জনতা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, আলেম, ওলামা, পীর, মাশায়েখ, বিভিন্ন সোসাইটির মানুষরা আজ এই দলটির দিকেই ঝুঁকছে? এবং কেনই বা এই দলের উপরে আস্থা রাখতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জনপদের মানুষদেরকে? তাহলে যারা বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াচ্ছে, যারা এই দলটিকে নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে, সেই বক্তব্যগুলো কি আদতেই সত্য নয়? নাকি বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করে তার সৎ চিন্তা, আদর্শ, কর্মস্পৃহা, জনতার সেবা করে আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করেছে? আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কারো কোনো সমালোচনা আলোচনার পিছনে লেগে না থেকে তারা তাদের কর্মপদ্ধতির আলোকে কাজ পরিচালনা করছেন বিধায় আজ জনতার হৃদয়ে স্থান অর্জন করতে পেরেছে। আমরা আওয়ামী লীগের সময়ও দেখেছি জামাত ইসলাম এই দেশের সবচেয়ে বড় শত্রুর দলে নাম হিসাবে লিখিয়েছে। আমরা বিএনপির সময়ও দেখেছি জামাত ইসলাম সবচেয়ে খারাপ একটি রাজনৈতিক দল। আমরা জাতীয় পার্টির সময়ও শুনেছি জামাতের চাইতে খারাপ কোনো দল আর পৃথিবীতে নাই। বাংলাদেশের গত ৫৩ বছরের ইতিহাসে এমন কোনো গভর্নমেন্ট যায়নি যেই গভর্নমেন্ট টার্গেট করে নাই এই দলটাকে। কিন্তু তারপরেও এই দলে কেন এত জনপ্রিয়তা, কেন এই দলের প্রতি মানুষের ভালোবাসা, কেন এই দলের জনগণ, এই দলের একজন সাধারণ নেতাকর্মী মৃত্যুবরণ করলে তার লাশটা লুকিয়ে রাখার পরেও দেখা যাচ্ছে তার গায়েবানা জানাজায় লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি? এর অন্যতম কারণ হচ্ছে মিথ্যা কখনো সত্যের উপরে প্রতিষ্ঠিত করে রাখা যায় না।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সবচেয়ে ভালো গুণ সেটা হচ্ছে তাদের বিরুদ্ধে যত সমালোচনা হয়, যত আলোচনা হয়, সবকিছু মুড়ে দিয়ে তারা সেই সময় সাইলেন্ট মুডে থেকে সম্পূর্ণ তাদের কর্মপন্থার আলোকে কাজ করতে থাকেন, জনতার কাজ করতে থাকেন, মানব সেবা করতে থাকেন, ছাত্রবান্ধব কাজ করতে থাকেন, আলেম ওলামার পক্ষে কাজ করতে থাকেন, ধর্মীয় মূল্যবোধের পক্ষে কাজ করতে থাকেন। একটা সোসাইটিকে ভারসাম্য রাখার জন্য সেই দেশের সমগ্র ধর্মগোষ্ঠীর মানুষদের কল্যাণে তারা অবদান রেখে থাকেন বিধায় আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনো শত হাজার বাধা উপেক্ষা করে প্রতিদিন জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে। আমি নিজে ব্যক্তিগত পর্যায় থেকে একটু গবেষণা করে দেখলাম কেন জামাত এত শত্রুতার পরেও এখনো জনপ্রিয়তার শীর্ষে থাকবে। কেউ তো তার আপন বন্ধু থাকার কথা না, কিন্তু সাধারণ মানুষ কেনই বা তাদেরকে গ্রহণ করছে? আমি গবেষণায় দেখলাম যে সাধারণ মানুষের বুদ্ধি, সাধারণ মানুষের বিবেচনা আমাদের মতো অনেক শিক্ষিত, অনেক উচ্চ মাকামের মানুষদের চিন্তা চেতনার চাইতে অনেক শার্প। তারা বাস্তবতা বুঝে, তারা সত্যকার জিনিসটাকে উপলব্ধি করতে পারে, তারা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের রাজনৈতিক কর্মকাণ্ডগুলোকে তারা অবজার্ভ করছে। যেমন আপনি মুখে বললেন জামাত ইসলাম খারাপ, কিন্তু কর্মে আপনি নিজেই চুরির সাথে সম্পৃক্ত, ডাকাতির সাথে সম্পৃক্ত, অন্যের হক নষ্ট করার ক্ষেত্রে সম্পৃক্ত, আপনি খারাপ আচরণে অভ্যস্ত। এখন আপনি যতই খারাপ বলেন অন্য একটি পার্টিকে, সেই পার্টিকে সাধারণ জনগণ খারাপ ভাবে নিচ্ছে না। আপনি যখন নিজে বলছেন বিভিন্ন মারপ্যাচ দিয়ে এই দলটি খারাপ, সেই সময় যখন একটি হিন্দু জনগোষ্ঠীর ট্রলার ডুবে যায়, তখন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যখন তাদের পাশে দাঁড়িয়ে যায়, তখন আর ওই আওয়ামী লীগের মতো ট্যাবলেট বিক্রি করে যেরকম জামাতকে দেশদ্রোহী, দেশবিরোধী, স্বাধীনতা বিরোধী বানানোর চক্রান্তে লিপ্ত হয়েছে, সেটা আর সফল হয় না। সেই হিন্দু সমাজ বুঝতে সক্ষম যে আজ মানুষের পাশে মানুষ দাঁড়াচ্ছে, আর মানুষ মানে জামাত ইসলাম এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের উদারতা। আজ বাংলাদেশে যখন যে কোনো জায়গায় বন্যা দুর্গত মানুষ, বাংলাদেশের সকল রাজনৈতিক দল মিলে যে পরিমাণ অর্থ সেখানে ব্যয় করেছে, তার চেয়ে অন্তত 3 গুণ বেশি অর্থ বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন সময় ব্যয় করেছে। পানির সাথে মিশে গিয়ে, মাটির সাথে মিশে গিয়ে, বাতাসের সাথে মিশে গিয়ে সমাজের প্রত্যেকটি পদে প্রান্তরে তাদের কর্মকাণ্ড বিচরণ করিয়েছে বিধায় আজকে তারা জনপ্রিয়তার শীর্ষে। আমি মাঝে মাঝে ভাবি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চাইতে জনপ্রিয় একজন আলেম বাংলাদেশে আজ নেই, কিন্তু এই সাঈদী সাহেব তো দল করতেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। এত হাজার হাজার প্রতিবন্ধকতা, লক্ষ লক্ষ প্রতিবন্ধকতা তৈরি করার পরেও কেন এই মানুষটি আজও বাংলাদেশের জনগণের সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে? বাংলাদেশের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে যখন ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য রায় দিয়েছে, অনেক বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা পর্যন্ত তার প্রতিবাদ করতে কিন্তু পারেন নাই। কিন্তু তারপরেও এই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজায় মানুষ কিন্তু আটকানো সম্ভব হয়নি। লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে গিয়ে তারপরে তার জানাজায় অংশগ্রহণ করেছে। গোলাম আজমের বিরুদ্ধে জন্মের পর থেকে কত কথা শুনেছি, কিন্তু এই গোলাম আজমের জানাজা বাংলাদেশের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে সর্বোচ্চ সংখ্যক মানুষ উপস্থিত হয়ে যেই জানাজাটি হয়েছে সেটা হচ্ছে অধ্যাপক গোলাম আজম সাহেবের জানাজা। তাকে তো বলা হতো দেশদ্রোহী, তাকে বলা হতো বাংলাদেশের নাগরিকই না, তিনি বাংলাদেশের স্বাধীনতার বিরোধী। তারপরেও কেন মানুষ তার কাছে গিয়ে বসবাস করবে, তার কাছে গিয়ে তার গুণ কীর্তন শুনবেন কিংবা তার গুণ কীর্তন অন্যের কাছে প্রকাশ করবেন?
বাংলাদেশের মানুষগুলোকে 2013 সালে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে। সেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী থেকে শুরু করে জামাত ইসলামের 11 জন শীর্ষ নেতাকে জেলের মধ্যে বন্দী রেখে কাউকে ফাঁসিতে, কাউকে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। কই কারো জনপ্রিয়তার তো বিন্দুমাত্র কোনো জায়গা থেকে জনপ্রিয়তার মাইনাস হয়নি, বরং দিন দিন তাদেরকে নিয়ে মানুষ গবেষণা করছে। মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, কাদের মোল্লা সাহেব, মীর কাসেম আলী সাহেব, আলী আহসান মুজাহিদ সাহেব, এটিএম কামরুজ্জামান সাহেব, এরকম করে করে জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে যারা ফাঁসি দিয়েছে, সেই জায়গায় জামাত কিন্তু এখন পর্যন্ত জনপ্রিয়তার শীর্ষে আছে এবং জামাত ইসলামের যাদেরকে যারা ফাঁসি দিয়েছে তারা নিন্দিত হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আজকের এই কথাগুলো কেন বলছি? বলছি এজন্য বাধা আসছে, কিন্তু কেন তারা জনপ্রিয়? আমি দেখেছি সততা, নিষ্ঠা, আন্তরিকতা, জনতার প্রতি কমিটমেন্ট, এই কারণেই আজকে তারা জনতার সামনে বুক ফুলিয়ে বুক উঁচিয়ে কথা বলছে। কয়েকদিন আগে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় হাজারো প্রোপাগান্ডা এসেছে, হাজারো মিথ্যাচার করা হয়েছে, বলা হয়েছে ছাত্র শিবির হচ্ছে দেশদ্রোহী, ছাত্র শিবির হচ্ছে রাজাকার, ছাত্র শিবিরদেরকে বিশ্ববিদ্যালয়ের মেধাবীরা পছন্দ করবে না। হিতে বিপরীত হয়েছে, ছাত্র শিবিরকেই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের সাধারণ শিক্ষার্থীরা পছন্দ করেছে। সেই জায়গায় কিন্তু বহু ডানপন্থী ব্লকে নির্বাচন করেছে, কিন্তু তারা ছাত্র শিবিরের ধারে কাছেও আসতে পারে নাই। এর অর্থই প্রমাণ করে মানুষ বাস্তবতা বুঝতে শিখেছে। সমালোচনায় কিচ্ছু যায় আসে না, কিন্তু মানুষ পছন্দ কাকে করবে করবে না সেটা কিন্তু জনগণ ব্যালটের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। 3 গুণ বেশি ভোট দিয়ে তারপরে শিবিরের প্যানেলকে জয়যুক্ত করেছে। আপনারা সকলেই জানেন যে বামপন্থী বামপন্থী নামের বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেখানে নাকি ডানদের কোনো আস্থানাই থাকতে পারবে না, অথচ সেখানে শীর্ষ সকল পদ সহ প্রায় 4-5টা পদ ব্যতীত বাকি সব পদ তারা পেয়েছে। এর কারণ কি? কারণ হচ্ছে তাদের কমিটমেন্ট, ভালোবাসা, ছাত্রবান্ধব কাজ এবং সকল ষড়যন্ত্রের এই সকল কথাগুলোকে কানে না নিয়ে নিজ দর্পে, বীর দর্পে তার সম্মুখে এগিয়ে গিয়েছেন বিধায় আজ তারা জনপ্রিয়তার শীর্ষে। আজ বাংলাদেশে বহু আলোচনা হয়, বহু সমালোচনা হয়, কিন্তু তারপরেও বাংলাদেশের গ্রামে গঞ্জে মানুষ যেই দলটির অপেক্ষায় সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বকে বাংলাদেশের জনগণ এখন অকুণ্ঠ সমর্থন জানাতে চাচ্ছে, জানিয়ে যাচ্ছে। আমরা অনেক সময় শুনেছি, জন্মের পর থেকে আমি কোনোদিন জামাতের পক্ষের বয়ান খুব একটা, অনেক যারা বড় বড় জায়গায় লিড দেন, বিশেষ করে ধর্মভিত্তিক অনেক মানুষগুলোর কাছেই খুব একটা শোনার সৌভাগ্য আমার হয়নি। কিন্তু আমি দেখেছি এত বাধা বিপত্তির পরেও কোনোদিনই এই জামাত শিবিরকে দাবিয়ে রাখা কিন্তু বাংলাদেশে সম্ভব হয়নি। এখনো বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলের চাইতে সভা, সমাবেশ, সেমিনার, সিম্পোজিয়াম, আনুষ্ঠানিকতা, সামাজিক সকল কর্মকাণ্ড বাজ বিচার করবেন, দেখবেন জামাত ইসলাম শিবির সুশৃঙ্খল এবং তারা এগিয়ে আছে। স্বাধীনতার যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত যেই দলটাকে বিভিন্ন ট্যাগিং দেওয়া হয়েছে তারাই এখন শীর্ষে রয়েছে জনপ্রিয়তার। 5ই আগস্টের শেখ হাসিনা যখন বিতাড়িত হয়েছে, এই 5ই আগস্টের শেখ হাসিনাকে বিতাড়িত করতে যাদের সবচেয়ে বেশি অবদান তার নাম জামাত শিবির। আপনারা জানেন শুধু একটি রাজাকার শব্দ ব্যবহার করে শেখ হাসিনার পতন নিশ্চিত হয়েছে। তার মানে কি দাঁড়ালো?
দাঁড়াচ্ছে এটাই, বাংলাদেশের জনগণ এখন ভালো বুঝতে সক্ষম, সত্য মিথ্যাকে পার্থক্য করতে সক্ষম। আপনি যতই মন্দিরে উঠে কিংবা মসজিদে উঠে কিংবা মাহফিলে উঠে কিংবা রাজপথে নেমে কিংবা যে কোনো মঞ্চে উঠে জামাত শিবিরকে গালিগালাজ করেন না কেন, বাস্তবতা হচ্ছে জনগণ ওই গালিটাকেই পজিটিভলি নিয়ে জামাত নিয়ে গবেষণা করা শুরু করে। আর গবেষণা করতে গেলে দেখে সমাজের মধ্যে দুর্নীতিমুক্ত কোনো দল থাকলে তার নাম জামাত, সমাজের মধ্যে অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠ থাকলে তার নাম জামাত, সমাজের মধ্যে ন্যায়সঙ্গতভাবে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করতে গেলে তার নাম জামাত, সমাজের মধ্যে ছাত্র শিক্ষার্থী বান্ধব কিছু করতে গেলে তার নাম জামাত, নারীর অধিকার প্রতিষ্ঠা করতে গেলে তার নাম জামাত, বাংলাদেশের হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানকে অধিকারের ভিত্তিতে ধর্মীয় তাদের নিজস্ব স্বাধীনতার ভিত্তিতে পরিচালিত করার সংগঠনের নাম হচ্ছে জামাত। এভাবে করে সমাজটার সুন্দর একটি সমাজ বিনির্মাণ করতে হলে যাকে প্রয়োজন তার নাম জামাত। এ কারণেই আজকের এই জামাতের পক্ষে মানুষের অবস্থান। এ কারণেই আপনারা দেখেছেন 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত যেই সরকার ছিল, সেই সরকারের সময় জামাত ইসলামের দুইজন মন্ত্রিত্ব পেয়েছিলেন। আজ অবধি পর্যন্ত তাদের একটা মন্ত্রণালয়ের এক টাকার কোনো ধরনের ক্ষতি সাধন কিংবা দুর্নীতি কিংবা অন্যায়ভাবে তসরুফ করেছে এরকম কোনো রেকর্ড বের করতে পারেনি।
জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং ভারতের সেনা প্রধান হ্যান্ডশেক করছেন দিল্লিতে, একসাথে একটি হোটেলে মিটিং করছেন, এমন একটি পোস্টার প্রচার করছে বিএনপির বিভিন্ন প্রচার দল। গতকাল বিএনপি এক নেতা আমার কাছে এই পোস্টারটি পাঠিয়ে লিখেছেন যে উনি আমার সাথে এই বিষয়ে টকশো করতে চান। আমি পোস্টারটি তথ্য নিয়ে দেখলাম যে এটা এআই দিয়ে বানানো পোস্টার। তারপরে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কোথায় আছে আমি তথ্য নিয়ে জানতে পারলাম উনি এখনো আমেরিকাতে আছেন। আমেরিকাতে জামাতের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন প্রদেশে উনি ঘুরে বেড়াচ্ছেন। আজকে আমি সতর্ক করতে চাই, এআই দিয়ে বানানো পোস্টার দিয়ে যদি এভাবে জামাত বা বিএনপি একে অপরের ক্ষতি করার জন্য বা বিভিন্ন দুষ্কৃতিকারীরা দুষ্কৃতি কাজ করার জন্য চেষ্টা করে থাকে, ভবিষ্যৎ ভোটের নির্বাচন ভালো হবে না। আমি মনে করি এতে সতর্ক হবেন সকলে।
জামাত শিবিরের জনশক্তির জন্য কিছু জরুরি নির্দেশনা, যেটা সংগঠন জামাতকে শেখাতে পারবে না, কারণ সংগঠনের সে যোগ্যতা নেই। অবাক হচ্ছেন? সঠিক বলছি, আমরা শেখাবো। এখন তো অনলাইনে আলোচনায় শেখাচ্ছি, কিন্তু প্র্যাকটিক্যালিও শেখাবো। বিভিন্ন শাখা আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা এই বিষয়ে ওয়ার্কশপ, সেমিনার প্রোগ্রামের আয়োজন করবে। হ্যাঁ, যে যে বিষয়ে এক্সপার্ট তার কাছ থেকে সেটা শিখতে হবে, অতি পণ্ডিতি দেখাতে যাবেন না। দর্শক, এর সাথে আলোচনা করব রুমিন ফারহানা, তারেক রহমান এদেরকে নিয়ে বিএনপি কি ভাবছে বা বিএনপির বিভিন্ন নেতাদের বিএনপি কাল্ট মনে করে। শেখ মুজিব, শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়কে যেভাবে দেবতা মনে করত আওয়ামী লীগ এবং তাদের বিরুদ্ধে কিছু বললে খেপে যেত, তাদের ক্ষেত্রে কোনো গণতন্ত্র নয়। এর মানে শেখ মুজিব, শেখ হাসিনা, জয় এদের সমালোচনা করা যাবে না, এটা ছিল আওয়ামী লীগের নীতি। অন্যান্য মন্ত্রীদের, যেমন আমরা ওবায়দুল কাদেরের তীব্র সমালোচনা করেছি, কাউয়া কাদের অনেক কিছু বলেছি, কিন্তু কেউ আমাদেরকে গ্রেপ্তার করতে আসেনি। কিন্তু শেখ হাসিনাকে একটু কম সম্মানের সাথে নাম উচ্চারণ করলেও থ্রেট আসতো এবং অনেককে জেলে বসতে হয়েছে, বছরের পর বছর জেল খাটতে হয়েছে, মামলার ঘানি টানতে হয়েছে।
এটা ছিল আওয়ামী ফ্যাসিজমের একটা রূপ। ঠিক তদ্রূপ বিএনপি তো নব্য ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু আমরা আগের মতোই বলবো যে ফ্যাসিস্ট হয়ে ওঠার মতো কোনো যোগ্যতা বিএনপির নেই, তারা পারবে না। বিএনপির কপাল খারাপ যে এরা চুরি করতে গেলেই ধরা পড়ে। 2006 সালে চুরি করতে গেছে, ভোট চুরি করতে, ভুয়া ভোটার তালিকা, তত্ত্বাবধায়ক সরকার, বিকৃত বিচারপতিদের বয়স বাড়ানো, কত কিছু, কিন্তু ধরা পড়েছে, পারেনি। শেষ পর্যন্ত 111 এসেছে। এবং তারেক রহমান যে 10% খেয়েছেন বা আরও যত দুর্নীতি করেছেন, হাওয়া ভবনে যত কেলেঙ্কারি, এগুলো কিন্তু কিছু গোপন রাখতে পারেনি, সব ধরা পড়েছে। তো দর্শক, এই জায়গায় বিএনপি চুরি করতে পারে না, ধরা পড়ে, চুরি করে কিন্তু ধরা পড়ে। এই যে চান্দাবাজিগুলো বিএনপি করেছে, আচ্ছা আওয়ামী লীগ কি চান্দাবাজি করেনি? আওয়ামী লীগ যে কয় টাকা লুটপাট করেছে, বিদেশে পাচার করেছে, যে পরিমাণ চান্দাবাজি করেছে, বিএনপি আগামী 50 বছরও ওই পরিমাণ চান্দাবাজি করতে পারবে না। বিএনপি করে স্যাঁচড়া চান্দাবাজি। যেমন একজন সেলুন চুল কাটা দোকানদারের কাছ থেকে, নাপিতের কাছ থেকে আওয়ামী লীগ কোনো টাকা নিত না, বিএনপি তার কাছ থেকে 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 120 টাকা নেয়, চান্দা নেয়। আর এটা তো সামান্য, কিন্তু অভিজাত চাঁদাবাজি, বড় বড় অ্যামাউন্ট, এগুলো আওয়ামী লীগ যা করেছে বিএনপি 50 বছরও তার ধারে যেতে পারবে না। আওয়ামী লীগ চাঁদাবাজিতে অনেক এগিয়ে, কিন্তু তারপরও চাঁদাবাজ বলতে বাংলার জনগণ আওয়ামী লীগকে কিন্তু মনে করে না। চাঁদাবাজ বললেই আপনার মাথায় যে চিত্রটা চলে আসে সেটা হচ্ছে বিএনপি। আর আওয়ামী লীগের ক্ষেত্রে চাঁদাবাজ বললে আপনার মাথায় চলে আসে, মানে আওয়ামী লীগের ক্ষেত্রে ফেসিবাদ বললে আপনার মাথায় আওয়ামী লীগ চলে আসে, ফেসিবাদ, সন্ত্রাসী, খুনি, এগুলো বললে আওয়ামী লীগ চলে আসে, কিন্তু চাঁদাবাজ বললে বিএনপি চলে আসে। অথচ চাঁদাবাজি আওয়ামী লীগ যা করেছে বিএনপির 50 বছর লাগবে ওটা করতে, তাও ক্ষমতা আসতে হবে। তাহলে কি দাঁড়ালো যে আওয়ামী লীগ গোপন চাঁদাবাজি করতে পারে, চাঁদাবাজি করেও পার পেয়ে যায়, মানুষ চাঁদাবাজি বলে না, কিন্তু বিএনপি স্যাঁচড়া চাঁদাবাজি করতে যেই চাঁদাবাজ হিসাবে সমাজে প্রতিষ্ঠিত, প্রত্যেক বিএনপিকে মানুষ মনে করে এক একজন চাঁদাবাজ। তো দর্শক, এই জায়গায় বিএনপি আকাম করতে পারে না। এখন বিএনপি ফেসিস্ট হয়ে উঠবে এটা সম্ভব না, কিন্তু চেষ্টা করছে, সব উপাদান লক্ষণীয়, কিন্তু পারবে না। জনগণের পিটানি খেয়ে এদেরকে বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে হবে, এছাড়া কিছু করার নেই। তো দর্শক, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ যেরকম শেখ হাসিনা, শেখ মুজিব, সজীব ওয়াজেদ জয়কে কাল্ট বানিয়েছিল, পূজা করেছিল, বিএনপি ক্ষমতা আসার আগেই তাদের তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান এদের নিয়ে আবার সিরিয়াস না, কারণ খালেদা জিয়া, জিয়াউর রহমান কিন্তু বিএনপি মানে না। তারেক রহমান, রুমিন ফারহানা বা অন্যান্য নেতা নেত্রী তাদেরকে ওইরকম কাল্ট বানাচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি একটা খবর, রুমিন ফারহানাকে নিয়ে ফেসবুক পোস্ট, বিএনপি জামাত সংঘর্ষে আহত 20। আচ্ছা, রুমিন ফারহানার বিরুদ্ধে বা তারেক রহমানের বিরুদ্ধে কেউ একটা কিছু বললো, ঠিক আছে, ভুলই বললো, অথবা তারেক রহমানের একটা ছবি বিকৃত করে ছাড়লো, এটা অবশ্যই অন্যায়। আপনি অনলাইনে সমালোচনা করবেন, প্রতিপক্ষের ভুলগুলো প্রচার করবেন, দুর্বলতা, ত্রুটি, অন্যায়, অপকর্ম প্রচার করবেন, সব ঠিক আছে, যেমন আমরা বিএনপিটা বলি, কিন্তু আপনি তো মিথ্যা অপবাদ অথবা গুজব এগুলো প্রচার করতে পারেন না, আপনি তো এডিটেড ফেক ছবি প্রচার করতে পারেন না, এটা অন্যায়। এখন এটা জামাতের লোকজন অনেকে করছে, জামাতের পজিশনধারী নেতা, কিন্তু তারা এডিটেড ফেক ছবি শেয়ার করছে ফেসবুকে। তো এরকম একটা ঘটনা নিয়ে চাঁদপুরে মারামারি হয়েছে রুমিন ফারহানা এবং তারেক রহমানকে নিয়ে ফেসবুক পোস্ট জামাতের কেউ একজন শেয়ার করেছে, সেটা নিয়ে সে মারামারিতে বিএনপি জামাতের 20 জন আহত হয়েছে। এই মারামারিকে আমি কিভাবে ব্যাখ্যা করবো? প্রথম কথা হচ্ছে যে হ্যাঁ, তারেক রহমান কিংবা রুমিন ফারহানাকে নিয়ে যদি কেউ ফেক ছবিও ছড়িয়ে থাকে, তারা কাল্ট না, দেবতা না, যে তাদের নামে কেউ মিথ্যা অপবাদও যদি দিয়ে থাকে আপনাকে মারামারি করতে হবে। এটি ফেসিবাদী মানসিকতা। আপনি প্রচার করেন, আপনি বলেন যে তারেক রহমান অথবা রুমিন ফারহানার নামে মিথ্যা কথা বলছে, ফেক ছবি প্রচার করছে, এরা মিথ্যাবাদী, এদেরকে বর্জন করুন, এদেরকে ভোট দিবেন, এদের ডাকে আসবেন না। যেমন কেউ যদি ডাক্তার শফিকুর রহমানের ছবি বিকৃত করে, তাহলে আমি বলবো যে যারা বিকৃত করেছে তাদের বিরুদ্ধে আপনি বলেন, বলেন যারা ছবি বিকৃতকারী এরা মিথ্যাবাদী, কিন্তু তাদেরকে আপনি মারবেন এটা কখনোই না, এটা অন্যায়। কোনো কারো ছবি বা এই যে ছবি বিকৃত করা, এটাও গণতান্ত্রিক অধিকার। ছবি বিকৃত বলতে একদম অরুচিশীল না, বিশেষ করে এই যে কার্টুন আঁকে, ব্যঙ্গচিত্র, এটা করা যায়। এটা তারেক রহমান নিজে একটা লেজিটিমেসি দিয়েছেন, বৈধতা দিয়েছেন একটা ফেসবুক পোস্টে যে আপনারা বেশি বেশি আমার নামে কার্টুন আঁকেন, কোনো সমস্যা নেই, আমার সমালোচনা করেন, কিন্তু একদম অরুচিশীল ছবি বা এগুলো অবশ্যই অন্যায়। এখন এটা যদি কেউ করে থাকে, প্রথম কথা হচ্ছে এতে মারামারি জড়ালে এতে দলেরই ক্ষতি। এখন তারেক রহমান কিংবা রুমিন ফারহানাকে নিয়ে জামাতের কেউ নাকি বলেছে, এটা নিয়ে আপনাকে মারামারি জড়াতে হবে কেন? জামাত নেতার উপর হামলা করতে আসতে হবে কেন? এটি আপনার ফেসিবাদী মানসিকতার বহিঃপ্রকাশ। তারেক রহমান, রুমিন ফারহানা এরা কি? এরা কি কাল্ট? এরা কি দেবতা? এত সিরিয়াস কেন? এই এত সিরিয়াস হতে যেই কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে, এটা মনে রাখবেন, এটা ঠিক না। একদম যদি অরুচিশীল আপনি সর্বোচ্চ থানায় অভিযোগ করেন, আপনি পাল্টা সোশ্যাল মিডিয়া মোকাবেলা করেন, কিন্তু মারামারিটা আপনাদের পতনের আলামত, এটা আওয়ামী চরিত্র। আর দ্বিতীয় হচ্ছে জামাত শিবিরের লোকজনও আমি দেখেছি, এটা নতুন না, জেলা আমির, জেলা নায়েবে আমির, সাবেক সিটি কর্পোরেশনের কাউন্সিলর, সিনিয়র আইনজীবী, সে জনাব পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম সময় মতো সবকিছু জানিয়ে দিচ্ছেন। আমি বরাবরই বলি যে চরমোনাই অসাধারণ রাজনীতি করছে, রাজনীতির প্রচলিত বয়ান ভেঙে দিচ্ছে। নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0 কায়েমে চরমোনাই অসাধারণ ভূমিকা রাখছে, রেখে যাচ্ছে। তো দর্শক, পীর সাহেব চরমোনাইয়ের একটা বক্তব্য বিশ্লেষণ করছি। তিনি বলেছেন, নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়ো করছে তাদের স্লোগানে ভারতের সুর। রেজাউল করিম। তাহলে নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করছে কারা? নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করছে বিএনপি। তাহলে নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করছে বিএনপি, আবার বিএনপি স্লোগানে ভারতের সুর, মানে বিএনপির যে বক্তব্য, ন্যারেটিভ, সব ভারতের সাথে মিলে। কি কি মিলে আমি জনাব পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্য বিশ্লেষণ করে দেখাবো আপনাদের। এখন এই যে কথা, নির্বাচনে তাড়াহুড়ো করে বিএনপি, আবার ভারতের স্লোগানের সাথে বিএনপির স্লোগান মিলে, এর অর্থই হচ্ছে বিএনপি মূলত ভারতের ফাঁদে পড়েছে। আমি একটা আলোচনায় বলেছি যে তারেক রহমান রয়ের ফাঁদে। বিএনপিকে ভারত পুরোপুরি বিশ্বাস করে না, আবার ভারতকে চোখ বুজে ক্ষমতা এনে দেবে আওয়ামী লীগের মতো তাও না, কিন্তু ওই ভারতের কথার বাইরেও বিএনপি যেতে পারে না, এটাকেই বলে ফাঁদ। আওয়ামী লীগ কিন্তু ভারতের ফাঁদে ছিল না, আওয়ামী লীগ ছিল ভারতের টেস্টেড অ্যান্ড ট্রাস্টেড ফ্রেন্ড, বিশ্বস্ত বন্ধু, যে কোনো মূল্যে তার পাশে থাকবে এবং এখন আছে, যে কোনো মূল্যে, যেভাবে হোক না কোনো আওয়ামী লীগকে ক্ষমতা এনে দিবে। কিন্তু বিএনপির ক্ষেত্রে এরকম না। যেমন তারেক রহমান ঠিকই ভারতের কথা চলেন, কিন্তু র তাকে বিশ্বাস করে না, সুযোগ পেলে হত্যা করবে। তো দর্শক, নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়ো করছে তাদের স্লোগানে ভারতের সুর, এটা বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা বক্তব্য। পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই, এরা যে রাজনীতিতে যথেষ্ট ভালো ভূমিকা পালন করছেন, এই বক্তব্য তার প্রমাণ। কারণ জাতিকে সঠিক বিষয়টা বোঝাতে হবে, সত্য কথা বলতে হবে, কার কি চরিত্র সবকিছু স্পষ্ট করতে হবে। এজন্য এই পীর সাহেব চরমোনাই প্রকৃত সত্য জাতির সামনে তুলে ধরছেন এবং কে কেমন, কার কি অবস্থা, এগুলো তিনি সবাইকে জানিয়ে দিচ্ছেন। তো দর্শক, এবার আমরা পয়েন্ট টু পয়েন্ট দেখাবো যে বিএনপির স্লোগান ভারতের স্লোগানের সাথে মিলে যায় কিভাবে। নির্বাচন নিয়ে তাড়াহুড়ো করছে, এটা তো ঠিক আছে, যদিও এখন বিএনপির একটা অংশ ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না। কেন চায় না? ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারা হেরে যাবে, তারা ডাকসুর মতো পরাজিত হবে, এই কারণে। কিন্তু উপর উপর এখন একটা অংশ যারা ওই কারচুপি করে দিবে ইউনূস ভারত এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতা, এটা বিশ্বাস করেন, তারা চান। আর বিএনপি নির্বাচনের জন্য তাড়াহুড়ো করেছিল। ভারতের স্লোগানের সাথে মিল কোন জায়গায়? যেমন ভারতের একটা বক্তব্য হচ্ছে যে ইউনূস সরকার, এই সরকার, এদের সংস্কারের কোনো ম্যান্ডেট নেই, এদের কাজ হচ্ছে শুধু নির্বাচন দেওয়া। তা বিএনপিরও একই কথা যে সংস্কার করবে পার্লামেন্ট, যেটা ঐক্যমত হয়েছে এইভাবে থাক, পরবর্তী পার্লামেন্ট এটা করবে। এই যে মিল, ভারত সংস্কার বিরোধী, আবার ৭২ সংবিধান তো ভারতীয় সংবিধান, ৭২ সংবিধান রক্ষার জন্য ভারত সব ধরনের চেষ্টা করে যাচ্ছে এবং করবে। কিন্তু সেই ৭২ সংবিধান বিএনপি রক্ষার জন্য উঠে পড়ে লেগেছে, পারলে বিএনপি জীবন দেয়, এবং একথা বলছে বিএনপি অনেক নেতারা, জীবন দিব তারপর ৭২ সংবিধান বাতিল হতে দিব না। অথচ ৭২ সংবিধানটা সরাসরি ভারত থেকে তৈরি। ৭২ সংবিধানের মূলনীতি ভারত জোর করে ঢুকিয়ে দিয়েছে, এমনকি শেখ মুজিবও নাকি রাজি ছিল না। এছাড়া দর্শক, ৭২ সংবিধান অন্যান্য বিষয় স্ট্রাকচার এটা একদম ভারতীয়, ওটা মুজিববাদী হাসিনার সংবিধান, সেই সংবিধান রক্ষায় বদ্ধপরিকর বিএনপি। মিল আছে, কত মিল, এরকম ১ ঘন্টা ১.৫ ঘন্টা আমি লেকচার দিতে পারবো যে ভারতের চিন্তা, দর্শন, থিওরি, স্লোগানের সাথে বিএনপির মিল কোথায়। এই যে চুপ্পু আমাদের রাষ্ট্রপতি, তিনি কে? তিনি ভারতীয় মাল, ভারতের ট্রেনিং প্রাপ্ত মাল, মুজিব বাহিনী করতেন। ভারতের ক্লিয়ারেন্স ছাড়া হাসিনা কাউকে রাষ্ট্রপতি বানিয়েছে? কখনোই না। ভারত থেকে যারা ট্রেনিং নিয়েছে তারা বাদে কাউকে গুরুত্বপূর্ণ কোনো পদ দিতে দিত না হাসিনার মাধ্যমে। একজন ভারতের বিশ্বস্ত সহচর, তাকে বিএনপি সরাতে রাজি না, সে এখন বিএনপির আব্বা, অ্যাট এনি কস্ট তাকে রক্ষা করতে হবে। এটি তো ভারতের সুর বিএনপির কণ্ঠে।
আবার জিএম কাদের কি, এটা তো বুঝতে কোনো অসুবিধা নাই, কি বলেছিল ভারত সফর করে এসে, এটা তারা না বললে বলা যাবে না, ভারত না বললে বলা যাবে না। গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে নির্বাচন নিয়ে, কিন্তু কি আলোচনা ওটা তারা না বললে বলা যাবে না, নিষেধ আছে। তার মানে ভারত জিএম কাদেরের প্রভু, হাসিনা তো ভারতকে প্রভু মানতো ঘুরিয়ে ফিরিয়ে, প্রভু মানতো না, ভারতকে হাসিনা মানতো স্বামী। কারণ আর স্বামীর সাথে স্ত্রী একটু বাহানা করতে পারে, অনেক সময় স্বামীকে ধমকও দিতে পারে, আবার অনেক স্ত্রী তো স্বামীকে মারেও। হাসিনা তার স্বামী দেশের সাথে একটু বাহানা করতে পারে, কিন্তু প্রভুর সাথে বাহানা করা যায় না। জিএম কাদেরের প্রভু ছিল ভারত, সেই জিএম কাদেরদের জাতীয় পার্টির নিষিদ্ধের বিরোধিতা করছে বিএনপি, জাতীয় পার্টিকে রাখতে হবে, জুলাই সনদের বিরোধিতা করছে। তাহলে বিএনপি কি ভারতের সাথে মিলে যাচ্ছে? পীর সাহেব চরমোনাই সঠিক সময় সঠিক কথা বলেছে। অতএব বিএনপির স্লোগানে ভারতের সুর, আবার তুমি কি আমি কে বাঙালি বাঙালি, এটা কে শিখিয়ে দিয়েছে? এটা ভারত শিখিয়ে দিয়েছে। এটা বাংলাদেশি জাতীয়তাবাদের কোনো স্লোগান নয়। বাঙালি তো পশ্চিমবঙ্গের বাঙালিরাও বাঙালি, তাহলে বাঙালি স্লোগান ভারত আমাদেরকে কেন শিখাবে আর সেটা আমরা কেন গ্রহণ করবো? আমাদের স্লোগান হচ্ছে তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি, আর বিএনপির নাম হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদী দল। সেখানে বিএনপির প্রোগ্রামে স্পষ্ট স্লোগান হয় তুমি কে আমি কে বাঙালি বাঙালি। আবার মুক্তিযুদ্ধ ব্যবসা, মুক্তিযুদ্ধ ভিত্তিক বাংলাদেশ, এগুলো কার স্লোগান? ভারতের স্লোগান। অতএব দর্শক, বিএনপির স্লোগান ভারতের স্লোগান, ভারতের ফাঁদে বিএনপি, ভারতের কথায় চলছে বিএনপি। ক্লিয়ার? জাতীয় নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়ো করছে তাদের স্লোগানে ভারতের সুর বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির মুফতি সৈয়দ রেজাউল করিম। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান বাংলা মানুষের কাছে তিনটি কাজের কমিটমেন্ট করেছেন: সংস্কার, দৃশ্যমান বিচার, এরপর জাতীয় নির্বাচন। কিন্তু বিচার দৃশ্যমান হওয়ার আগেই তিনি নির্বাচনের ঘোষণা দিলেন। কেন এবং কি কারণে এটা করলেন দেশের মানুষ জানতে চায়। আজকে নির্বাচনের জন্য যারা তাড়াহুড়ো করছেন তাদের স্লোগানের জন্য ভারতীয় স্লোগান মিলে যায়। বিএনপির চাপে করেছেন, আর নানান বিষয়ে কথা বলেছেন।